तुमने जो है मांगा तो दिल ये।
লাইক কমেন্ট করতে হবে না, কথাগুলো শুনে যাও। ছেড়ে যাবে যাও, মুক্তি পেতে চাও ওকে, সেটাও দিলাম, কিন্তু অনুরোধ একটাই, ছেড়ে যাওয়ার জন্য কোনো অজুহাত দেখিয়ে যেও না। তোমার আমাকে আর ভালো লাগে না সেটা বলে দিলেই পারতে, শুধু শুধু এইসব হাস্যকর অজুহাত কেন দেখাও? তুমি আমার বদনাম করবে করো, তাতে একটুও খুঁত রাখো না। আসলে সত্যিটা তুমিও জানো যে আমার ভালোবাসায় কোনো কমতি ছিল না। তোমার টাইম পাস করা লাগলে অনেক কিছু ছিল, শুধু শুধু কেন আমাকে তোমার টাইম পাসের জন্য বেছে নিলে? আমি তো তোমার কোনো ক্ষতি করিনি, তাহলে আমার সাথে কেন তোমাকে এমনটা করতে হলো? সবশেষে একটা কথা বলতে চাই, কাউকে কষ্ট দিয়ে সুখে থাকবে সেটা ভেবে থাকলে ভুল ভাবছো। কষ্ট তুমিও পাবে, শুধু সময়ের অপেক্ষা। না, এটা অভিশাপ না, এটা সৃষ্টিকর্তার দেওয়া বিচার। তবু চাই তুমি ভালো থাকো। জীবনে অসাধারণ কাউকে চেও না, এমন সাধারণ একজনকে চাও যার কাছে তুমি অসাধারণ হয়ে থাকবে, আর যার ভালোবাসা হবে শুধু তোমার জন্য। জীবনে হয়তো তুমি অনেক কিছু পাবে, আবার অনেক কিছু হারাবে, কিন্তু কিছু পাওয়ার জন্য তোমার জীবনের এমন কাউকে হারিও না যে তোমাকে অনেক বেশি ভালোবাসে। ভালোবাসার মানুষকে মূল্য দাও, সময় ফুরিয়ে গেলে হয়তো আফসোস ছাড়া কিছুই থাকবে না। বন্ধুরা, আমি Suchitra. তো আজকের এই ছোট্ট ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই তোমরা তোমাদের প্রিয় মানুষদের সাথে শেয়ার করবে আর লাইক কমেন্ট করতে একদম ভুলবে না। আর যারা নতুন বন্ধুরা এখনও আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ দেরি না করে ঝটপট এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। Tata, bye bye.
Oh, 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 oh.